Hello everyone, welcome to my channel. কিছুক্ষণ আগে তোমাদের মাধ্যমিক 2025 ফিজিক্যাল সায়েন্স বা ভৌতবিজ্ঞানের পরীক্ষা শেষ হলো। ফিজিক্যাল সায়েন্স থেকে যে শর্ট কোশ্চেনগুলি এসেছে সেইগুলিকেই আমি এই ভিডিওতে উইথ অ্যান্সার আলোচনা করব। তোমরাও মিলিয়ে নিও যে তোমাদের কার কটা ঠিক হয়েছে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম যে কোশ্চেনটি ছিল, কোন রশ্মিটি গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে প্রথমটা আলফা রশ্মি। ফিউজ তারের বৈশিষ্ট্য কি? ফিউজ তারের বৈশিষ্ট্য হলো উচ্চ রোধ এবং নিম্ন গলনাঙ্ক। পরবর্তী প্রশ্ন, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী রয়েছে? তাহলে এই ক্ষেত্রে 18টি শ্রেণী রয়েছে, অপশন নাম্বার ডি। পরের প্রশ্ন কি বলছে, কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসাবে পৃথক কোনো অস্তিত্ব নেই? তাহলে আমরা জানি NaCl, এটির পৃথক কোনো অস্তিত্ব নেই। নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? তাহলে CH3COOH, এইটি হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য। লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে H2S চালনা করলে কি রং উৎপন্ন হয়? সবুজ রং উৎপন্ন হয়, অপশন সি। নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? তাহলে বক্সাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক। পরবর্তী প্রশ্ন, ত্রিবন্ধনীযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করো। তাহলে এই ক্ষেত্রে উত্তর কোনটি হবে? C2H2, C2H2। Greenhouse গ্যাসটি শনাক্ত করো, তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে জলীয় বাষ্প। এসটিপিতে 22 গ্রাম কার্বন ডাই অক্সাইডের আয়তন হলো C equal to 12 and O equal to 16, তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে 11.2 লিটার, 11.2 লিটার। পরের প্রশ্ন কি বলছে, 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? ধরে নাও সকল ক্যালসিয়াম কার্বনেট সম্পূর্ণ বিয়োজিত হয়েছে এবং এখানে এর মানগুলো দেওয়া রয়েছে, তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে 5.6 গ্রাম। পরের প্রশ্ন কি বলছে, তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে কিসের ওপর? পরিবাহী উপাদানের যে প্রকৃতি তার উপর এটি নির্ভর করে বা ডিপেন্ড করে। নেক্সট কোশ্চেন, আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? তাহলে আমরা জানি কম্পাঙ্ক, সেটি অপরিবর্তিত থাকে। কোন প্রকার দর্পণে অসৎ ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? উত্তল দর্পণ, সেইটিতে গঠিত হয়। তাহলে উত্তর হবে অপশন নাম্বার সি। নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? কিলোওয়াট ঘন্টা, এটি হলো তড়িৎ শক্তির একক। এখানে আমাদের বিভাগ ক শেষ হচ্ছে 15টি প্রশ্ন, তোমরা দেখে নিও কার কটি ঠিক হয়েছে। বিভাগ ক্ষয়ে কি বলছে, তেজস্ক্রিয়তার এসআই একক কি? তেজস্ক্রিয়তার এসআই একক হচ্ছে বেকারেল। তেজস্ক্রিয়তার এসআই একক হচ্ছে বেকারেল। আচ্ছা, পরের প্রশ্ন কি বলছে, এইটি থেকে একটি বিটা কণা নির্গত হলে পারমাণবিক সংখ্যার কি পরিবর্তন ঘটবে? তাহলে এটি এক একক বেড়ে যাবে, কি হয়ে যাবে? 235 ইউরেনিয়াম 93। আচ্ছা, এবার আছে ম্যাচ the column, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভকে ম্যাচ করতে হবে। প্রথমে রয়েছে জার্মান সিলভারে উপস্থিত ধাতু, এটির সঙ্গে কোনটি যাবে?
Option number D. Second question, ইউরেনিয়ামোত্তর মৌল, এইটির সঙ্গে যাবে হচ্ছে অপশান নাম্বার সি। পরের প্রশ্ন, ক্যালামাইন থেকে নিষ্কাশিত ধাতু, এটি হচ্ছে অপশান নাম্বার বি। শেষের প্রশ্নটি কি বলছে? পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু, তাহলে পড়ে থাকছে অপশান নাম্বার এ। এখানটাতে ম্যাচ the column শেষ হলো। এবার আমরা যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন কি বলছে? নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা সেটি লিখতে হবে। তড়িৎ বিশ্লেষণ সর্বদা জারণ বিজারণের মাধ্যমে ঘটে, এটি হলো সত্য। দন্তেস্ব লিখলাম, এটি হলো সত্য। অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? তাহলে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এবং অথবা দিয়ে কি বলছে? নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য? চিনির জলীয় দ্রবণ, ইথানল এবং অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে, তাহলে এইটি হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য, অ্যাসিটিক অ্যাসিড। পাঁচের প্রশ্ন কি, কি ঘটবে যদি লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেট দ্রবণে ডোবানো হয়? তাহলে একটি বিক্রিয়া ঘটবে, সেই বিক্রিয়াটি কি ঘটবে? বিক্রিয়াটি কি হবে? SO4 এবং এখান থেকে এইটি পড়ে থাকবে, এইটি হচ্ছে এটার উত্তর। ছয়ের প্রশ্ন কি বলছে? হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির জন্য কোন ধাতুটি অনুঘটক হিসাবে ব্যবহার করা হয়? তাহলে লৌহচূর্ণ, এইটি অনুঘটক হিসাবে ব্যবহার করা হয়, লৌহচূর্ণ। অথবা দিয়ে কি বলছে? একটা ইকুয়েশন দিয়েছে, ব্যালেন্স করতে হবে কি, এইটা থেকে এইটা হলে কিসে বেরিয়ে আসে, তাহলে হবে এইটি। আচ্ছা, পরের প্রশ্ন, থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশিত হয়? থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশিত হয়? তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে লোহা, এফি। পরের প্রশ্ন কি বলছে? নিচের জীবযৌগটির IUPAC নামটি লেখো। তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে, এখানটাতে লিখছি ব্রোমোপ্রোপেন, ব্রোমোপ্রোপেন। আচ্ছা, পরের প্রশ্ন কি? অবস্থানগত আইসোমেরিজম বা সমবায়বতার উদাহরণ দাও। তাহলে এটি উত্তর হবে ক্লোরোপ্রোপেন, ক্লোরোপ্রোপেন। আচ্ছা, নয়ের প্রশ্নটি কি বলছে? রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ বা ননস্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারের মনোমারটির নাম লেখো। তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে টেট্রাফ্লুরোইথিন, টেট্রাফ্লুরোইথিন। বায়ুমণ্ডলে কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব? এটির উত্তর হবে ট্রপোস্ফিয়ার, এটির উত্তর হবে ট্রপোস্ফিয়ার, এখানটাতে ঘটা সম্ভব। এবং ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে প্রকাশ করা হয়? ডিইউ বা ডবসন। রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসের নাম কি? রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসের নাম হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন। আচ্ছা, বিবৃতিটি সত্যি না মিথ্যা লিখতে হবে। এইখানে এই বিবৃতিটি যেটি দেওয়া রয়েছে এইটি হবে। কি বিবৃতি দেওয়া রয়েছে? চার্লসের সূত্র অনুসারে এত তাপমাত্রাতে যে কোনো গ্যাসের আয়তন অসীম হয়, তাহলে এটি হবে মিথ্যা। পরের প্রশ্ন, এততে এসটিপিতে 16 গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা কত? তাহলে অণুর সংখ্যা হচ্ছে 6.022 into 10 to the power 23 divided by 2। পরের প্রশ্ন আবার বলছে নিচের বিবৃতিটি সত্যি না মিথ্যে লেখো। প্রথম বিবৃতি যেটা সেটা হবে সত্য। এবং তারপরে প্রশ্ন কি, কোন ভৌত রাশির একক? তাহলে এটা হচ্ছে তাপ পরিবহতাঙ্কের একক। আচ্ছা, পরের প্রশ্ন কি, বিবর্ধক কাচরূপে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? তাহলে এটির উত্তর হবে উত্তল লেন্স। এটির উত্তর হবে উত্তল লেন্স। পরের প্রশ্ন, কোন মানের জন্য স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়? তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে 0 ডিগ্রি। বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কি ব্যবহার করা হয়? এমসিবি ব্যবহার করা হয়। আচ্ছা, এত বাল্বের রোধ কত হয়? এত বাল্বের রোধ হয় 484 ওহম। তো এখানে আমাদের ফিজিক্যাল সায়েন্স থেকে যে শর্ট কোশ্চেনগুলো ছিল বিভাগ ক এবং খয়ে সেগুলি শেষ হলো, এবং পরবর্তীতে বিভাগ গ থেকে যে প্রশ্নগুলি ছিল সেই প্রশ্নগুলি একবার দেখে নাও। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং তোমাদের যদি ভিডিওটি হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার করো বন্ধুদের সঙ্গে। দেখা হবে আবার পরের ভিডিওতে। আর তোমাদের সবার পরীক্ষা শেষ হলো, তো আশা করি তোমাদের সবার পরীক্ষা খুব ভালো হয়েছে। ভালো হলেও ভালো, আর যাদের ভালো হয়নি তারাও চিন্তা করো না, ভালো করে এখন রেস্ট নাও, ছুটি কাটাও, তারপরে আবারও পরের ক্লাসে দেখা হচ্ছে। Thank you for watching. দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।